আমরা ইতিমধ্যেই দেখেছি আমাদের বাংলাদেশের সেনাবাহিনী পলিটিক্সের মধ্যে নতুন করে একটি বয়ান জন্ম দিয়েছে উনি বলেছেন ডিসেম্বরে নির্বাচন হতে হবে বাংলাদেশের সেনাবাহিনীর এই কথা বলার এখতিয়ার নাই রাজনীতিতে আপনারা কোনো মেডলিং করতে আসবেন না সেনাবাহিনীর ক্যান্টনমেন্টেই থাকুক তাদের যে বিভিন্ন ফোর্সের নিয়মিত কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি বিএসএফ বাংলাদেশে পুষিন করছে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দেশের অপারেটিভগুলো রয়েছে সেগুলো তারা নিয়ন্ত্রণ না করে বাংলাদেশের জনসাধারণকে তারা আয়না করে রেখেছিল করেছিল করেছিল সেগুলো বিচার না গিয়ে যখন আমরা একটি সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের পথযাত্রা শুরু করেছিলাম সেটা বাধাগ্রস্ত সৃষ্টি করার জন্য বিভিন্ন বক্তব্য দিয়ে দি যাচ্ছে সেজন্য আমরা তাদেরকে আহ্বান জানাবো যে মিলিটারিকে পলিটিক্স থেকে সেপারেশন করতে হবে এবং বাংলাদেশের যে আর্মড ফোর্সেস রয়েছে সেখানে তাদের একটি সংস্কার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে গত পনেরো বছরে আমরা দেখেছি ক্যান্টনমেন্টের রোডগুলো অনেক প্রশস্ত চওড়া হয়েছে উঁচু উঁচু দালান উঠেছে বড়ো বড় বিল্ডিং উঠেছে কিন্তু তাদের কাছে কোনো আমরা অস্ত্র দেখি নাই তাদের প্যাডগুলো অনেক ভারী হয়েছে বসে বসে তাদের আমরা মার্চ করতে দেখি নাই বিভিন্ন মহড়াগুলো দেখি নাই আমরা তাদেরকে আহ্বান জানাবো জনগণের আপনারা সৈনিক জনগণের পক্ষে আপনাদেরকে থাকতে হবে এবং জনগণের পক্ষে যদি লড়তে হয় আপনাদেরকে নতুন বিশ্ব মঞ্চে যে কলা কৌশলগুলো এসেছে নতুন নতুন সেই জায়গাগুলো রপ্ত করে আপনাদের সেই জায়গায় আপনারা প্রশিক্ষিত হন রাজনীতিতে আপনারা কোনো ম্যাডলিং করতে আসবেন না আমরা দেখতে পাচ্ছি অনেক যারা ডিসিপ্লিনারের অভাবে সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত হয়েছে তারা তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে বিভিন্ন রাজনৈতিক দলে যোগ দিয়ে বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার জন্য চালাচ্ছে আমরা তাদেরকে তারা আহ্বান জানাবো আপনি যখন অবসরপ্রাপ্ত হয়েছেন আপনি সেখানে আপনি সিটিজেন আকারে অভিমত প্রকাশ করতে পারেন কিন্তু কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করলে জনতার আদালতে আপনাদের বিচারের কাঠ গড়ায় মুখোমুখি হতে হবে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বাহিনীগুলোতে অসন্তোষ বিরাজ করছে সেখানে আমরা দেখতে পাচ্ছি মেধার ভিত্তিতে পদোন্নতি না দিয়ে বিভিন্ন জায়গায় দলীয় এজেন্ডায় এখনই পদ বেচা বিক্রি হয়েছে আগামীতে ক্ষমতায় কে আসবে সেই ভিত্তিতেই এখনই লাইন আপ তাদেরকে ধরা হয়েছে আমরা সেই ফোর্সেসের যারা প্রধান রয়েছে তাদেরকে বলবো মেরিটোক্রেসির ভিত্তিতে নিয়োগ মেধা চালু করুন যদি না করেন তাহলে বাংলাদেশের যে জননিরাপত্তা বাংলাদেশের যে গণরক্ষা সেটা ভেঙে পড়বে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে দেশবাসীকে আহ্বান জানাবো আমাদের গণপ্রতিরক্ষা অনেক দুর্বল হয়ে পড়েছে সেই ক্ষেত্রে গণপ্রতিরক্ষা কীভাবে আরো মান উন্নয়ন করা যায় আপনারাও সজাগ থাকবেন যদি কোনো যুদ্ধ আসে সেই যুদ্ধের জন্য প্রস্তুত থাকবেন